নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকের gold রেট রয়েছে সত্তর হাজার ছশো টাকা প্রতি দশ গ্রাম বাইশ ক্যারেট হলমার্কে। এই চোকার ডিজাইনটি দেখো, বিয়ের জন্য এরকম চোকার দেখতে পারো। গলাটা অনেকটা ভরাট লাগে। দেখো অনেক রকমের কাজ করা হয়েছে, ইউনিক দেখতে লাগছে। এটার ওয়েট আছে মাত্র উনিশ গ্রাম তিনশো সত্তর মিলিগ্রাম আর এটার প্রাইস চলে আসবে এক লক্ষ চুয়ান্ন হাজার নশো চল্লিশ টাকা। এই ডিজাইনটা দেখো, সলিড কাজের মধ্যে রয়েছে, মাঝখানে মিনা করা হয়েছে, দেখতেও অনেকটা সুন্দর লাগছে। এটার ওয়েট রয়েছে চল্লিশ গ্রাম চারশো পঞ্চাশ মিলিগ্রাম আর এটার প্রাইস চলে আসবে তিন লক্ষ তেইশ হাজার পাঁচশো অষ্টআশি টাকা। আরও একটি গলা ভরা ডিজাইন দেখো, মাঝখানে ফ্লাওয়ার ডিজাইন করা হয়েছে। এটার ওয়েট রয়েছে উনিশ গ্রাম পাঁচশো কুড়ি মিলিগ্রাম আর এটার প্রাইস চলে আসবে এক লক্ষ ছাপ্পান্ন হাজার একশো চল্লিশ টাকা। এই ডিজাইনটি অনেক সুন্দর, দেখো ম্যাট এবং ছিলের কাজের মধ্যে রয়েছে, তার মাঝখানে বিভিন্ন টাইপের ওয়ার্ক করা হয়েছে। এটার ওয়েট আছে পঁচিশ গ্রাম পাঁচশো কুড়ি মিলিগ্রাম আর এটার প্রাইস চলে আসবে দুই লক্ষ চার হাজার একশো তেত্রিশ টাকা। নেক্সট আরও একটি ভরা ডিজাইনের মধ্যে রয়েছে, এটার ওয়েট আছে উনিশ গ্রাম চারশো চল্লিশ মিলিগ্রাম আর এটার প্রাইস চলে আসবে এক লক্ষ পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা।